মুখ ধুইয়া পালা কইরে গা পেটটা বইরা খাই তোর না খাইলে আবার আমার মাথা কাম করে না। ও চাচা, গুলামের পর্যন্ত না ভালো লাগে না। সর্দির ট্যাবলেটের কথা কইয়া দিলাম চার দিন আগে, এখন আনছে না, না খাইতে অটোমেটিক পানি পড়ে। মানুষের সামনে রওয়া যায় না রে। ও বুড়ো, আল্লাহ, মানে গুলামের পর মরি গেছে না তা মরি গেছে।
গড়ে দি তোর বাপরে পাইবিনি, তোর বাপ ওখানে উগুয়া কি হইছে রে তোর?
হিবাইতে গিয়েছিল ঘুরে না মারা মারা খাইয়া
আমি বুঝি মারা মারা খাইয়া যাই, একবারে চেঁচিলিমু কইছি বুয়া, সর্দি হয়েছে তো কি হয়েছে, মাথা ডুলাইলে তোর তো সর্দি কমি যায়।
দিও।
দুটো
কিতা কো, আমি মাথা ডুলাই লিতাম? হ্যাঁ, ই আদিস পাইলে কয় মাথা ডুলাইলে সর্দি কমে, কোনা নহাইছো রব?
হ্যাঁ ফুরুত্তাইন্তেরে দেখছি মাথা ডুলাইয়া যদি কেরাসিন দেওয়া হয় ফুরুত্তাইন্তের সর্দি ভালো হয়ে যায়। তে তোর মাথাটা ডুলাইয়াও যদি চাচা এখুটা কেরাসিন দিলাই তে তোরও সর্দিটা কমি যাব।
আমি মাথা ডুলাইতে পারতাম না রে বাবা, তুমি তোমার মাথা কান্তা ডুলাইলাও তোমার সর্দি কমবো নে।
সর্দি আমার করছে না তোর করছে, তোর করছে না আমার করছে, সর্দি করলো তোর, এর লাগি তোরে আমি কইলাম মাথাটা ডুলাইতে, মাথাটা ডুলাইয়া কেরাসিন যদি চাচাই দিলাই বেলাইলে বইটা তে তোর সর্দিটা কমি দিব। তোরে ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমি শেষ, ওষুধ কম খাওয়াইছি নি আমি। খ
বুঝছি। ও চাচা, তুমি আগে মাথা ডুলাও, পরে আমি মাথা ডুলাইমু, নাইলে তোমার বাপে না তোমার শুদ্ধ বুঝতে পারত না আমার মাথা ডুলাইতে। কিতা বাবু খানা খালি দুন্দ গেলাইলি।
কোনো দিন তো চাচা গেছি না, তে কাম করি দনো নগদ নারায়ণ দে ফোন দেলাই দিনো, দেলাইলে চাচার মাথাও ডুলাই লিও তোর মাথাও ডুলাই লিব, ঠিক আছে?
চাচা ঠিক আছে, বাড়ি যদি আয় চাচা বাতি চাই একলগে ভালাই দিবে, তুমি আগে ভালাইও।
আমি তো ফালাইমু, আমি না ফালাইলে কোনো আর তোমারে কইনি। যা ফোনটা লই আয়, নগদ নারায়ণ ফোন দেলাইনি যে তো ওর মাথাটা যদি ডুলাই না তে সর্দি কম তো নাই, আর ওষুধ আইলে প্রতিদিন খাওয়াই লাগবো ঘরে। আমি বুড়া বেটা ঠিক না।
কিতা গুনগুনো করো নোরো বন্ধু।
হ্যালো, কিতা আউকালি ভাই?
নগদ নিবে? আইও রে ভাই, আইও আমার বাড়ি। দুই মাথা দুই মাথা।
হুম, দুইটা কিতা?
আইও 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 আইও। দিমনে বলাই দিমনে বলাই দিমনে।
ও আচ্ছা, দুই মাথা। ইয়া তখন দোকানে যাইতাম আসলাম। তা আচ্ছা আইরাম রবো, ও তোমার কাম করে আমি কিবা তারো। আচ্ছা আইরাম।
শেয়ার খানান শেয়ার খানান। ও নয় গাছ পার হইছে হইব।
হ্যাঁ ইনু রই।
দেখ ওগো আইনি নগদ নারায়ণ আইনি।
ও আইয়ু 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 মালমারি রাখি যাও না বেলা ওননি।
আচ্ছা তো এখানে তো
আউকালি ভাই আচ্ছি,
হ্যাঁ আইছ তো ভালো হইছে রে ভাই।
ও আনছি, সত্য আনছি।
আমরা তো মাথা দুইটা ফুরানি উরানি লাগবো নি তোর লগে।
আগে কইলে বলাই দিবা, আর এখন কই ফুরাইতা, ইটা তো ঠিক নাই। আমার বাজারে যাওয়াটো ভালো আছিল।
হো বেটা আইতে বেটা কষ্ট করে বেটারে দিও গলায় দিও খামাবা খামাও।
ও যেখান কইতে ওখান কো, কষ্ট করে আইছি পারি বলাই একটা।
ও লাখ লাখ আয় ও ভাই
আজকে মাথা ডুলে না।
সুন্দর করে ভালাইস।
হ্যাঁ হ্যাঁ মানে হাতে না গছ কথায়।
ফাঁক না,
ও চাচা ও কাটিনটা রাখি দিও, ফুরিন ফুরিন লাগে রে বো তোমারে। ইয়া ওইসে আমার লাগতো না হয়ে গেছে।
শেষ শেষ শেষ।
ও
তোর বাতিটা কইছে শেষ শেষ। তোর বাতিটা মা খালে কইছে শেষ।
ইয়াল্লা রে গুলামের ভুয়া, আমার মাথা আনাম রইছে, আমার লিয়ে কিদালো তো অরত না কিতা।
হে বেটা ও তুমি যদি কিতা করো ডুলাইতে পারলে না, নাইলে আমার দেলা রে বাবা আমি ডুলাই নাই।
এ বেড়া কালি, তোর বাতি দাও কত বড় বড় মাত মাতে তোর সামনে, আমি তোর চুল কাটতাম না, আমি যাই কি।
কাটিস না।
এ এ
কাটিস না, লালা রে দিছি দিছি লালা দৌড় আধা খান মাথা লইয়া মানে মানছে দৌড়বো না, খালি দৌড়বো না, আমার খামারবো।
না তোর বাতিজা খালি বড় বড় বাত পাতে, আমি তোর চুল কাটতাম না।
কাটিস না, না কাটলে কি তৈব আমরা? না কাটলে কি তৈব? এ না কাটলে কি তৈব?
ও ফোন তোর বাতিজা কিতা কয়? দিয়ে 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 গুলার পরে দিয়ে দিয়ে গুলার পর তোর চুল লাগাচ্ছে গুলো দিব আমি।
আমার মানিজ্জত মাতি। আচ্ছা আমার ইজ্জতটা মারিস না, ওই যে আধা খান পালাইছে আধা খান ঢুইছে, এই অবস্থায় আমি বাড়াইতে পারতাম না।
সুন্দর লাগে, সুন্দর লাগে রে দাদা, সুন্দর লাগে ভাই গো মা।
কোনো করে বা ইটা করিস না, বুঝছিস নি?
বো
এরে রে ফুয়া, যদি আর একবার মাতবে জানোস নি, আমার একদিন আর তোর লাগে তো একদিন।
চাচা আয়না লইয়াই করছো না আমি, তুমি ফালাও।
ও দা আইনা লইয়া যা, দেখুন ও তো ঠিক আছে, আকল হয়ে গেছে যা। তুই কথা মন ধরিস না রে ভাই, চুলটা ফালাই দা, দুই গুড় চুল ফালাই তুই আজকে আমরা, বুঝছিস নি? ও ফুয়ার সর্দি করে লিছে বে, ফুয়ারে আমি কই চুল ফালাইয়া কেরাসিন দিলা ভালো জীবনে, মানে ফুয়ায় ফালাই না, অনেক দিদ ধরছে আমার লোকে, হে আমি ফালাইতাম পরে হে ফালাইতো, বুঝছত নি?
বুয়া দিমনে হুয়ারে হুয়ারে দিমনে আধা খান ফালাইয়া
না বেটা, সপ্তাহ পরে আমার বাতি আধা খান ফালাইতে কেন, তারে পুরো ফালাইতে হইবে, বুঝে না বে মা খাল না নি।
মাখাল নি বেটা দিয়ে কাল গেল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কইতে বন্ধু যা
ও আপনি একজন নেতা বলতে কিয়া
মাতিস না মাতিস না, আউকালির ভয় আমার জমিনে বাঙ্গা চাইলে সকল পানি লই আইছি। ওনা যাইব আমি আউকালির বাড়িত গিয়া তো করতাম, দিয়ে দিতাম তারে ওখানটা।
যাও কি আপনি?
না আমার লগে আয় বেটা, আমার লগে আয়, জিগাই গাই তারে কতটা খাম করছে, আমার সব পানি নিছে কি। আর রুশিয়া রুশিয়া তাই তুই কত খাম বন্ধ আছি।
দেখো রে আকলি ভাই, তোমার ঠিক আছে নি চুল কাটা? আর তুমি উঠো, তোমার বাতিদারে বুয়াও।
উবা বেটা দেখতা গেলে আয়না তারা, ও চাচা আয়না আনছি, আয়না আনছি, দেখো চাচা দেখো, ইয়া মালি যে সুন্দর লাগে টাকলা বুড়ো।
বাতিদারে আমারে যে সুন্দর লাগে না নি। হ্যাঁ আরে ভূত তুই বো, এ এ গুলামের ফো, আমার আমার চুল ফালাইয়া তুই রাত কি, তোরে তুই আগে লগি, তুই কই আসলে,
তো বাতিদা তোর মারি গেল কিতা আমি কিতা করতাম?
তোরে তুই আগে লগি নি, ওগুলো আইনা দে, তুই তুই আইনা দে। হ্যাঁ আমার চুল ফালাইল, তার চুল ফালাইলাম না, ইটা হইব নি, ইটা হইব নি।
সেগুলো আমি যাইতাম কই এখন?
তুই আমার লগে যাই তুইবে, নাইলে এক টাকাও পাইতে নাই, আজকে তোর দোকানদারিও নাই, তুই আমার লগে যাই তুইবে। ও না আমি লাঠি উঠি আনতাম। ও ফাঁকে লোকায়।
নারায়ণ নারায়ণ, ই কোন বিপদ বললাম বা? আমি যাইতাম দোকান, তার ফোন ভাইয়া আইলাম, তখন তার বাতিদা গেল তোর মারি, তখন তার লগে যাইতাম হইব আমি। আমার আজকে দোকানদারিও শেষ।
আমারে ভাইতে কয়, আমারে ভাইতে কয়।
এই কি দিবে
স্যার বাবা, পরে একবারে কামাই লিছি।
কিতা খাবাই লিছত?
গিয়ে কিতা মাত মেম্বার সাহেব?
পাগল হইছিস তুই?
পাগল নাই বা, ফুয়ায় কয় আমার মাথা ডুলাইল তো উফতা পরে বুদ্ধি দিয়া ফুয়ায় মাথা ডুলাই আইছি, আমি মারছি দৌড়, তোমার লগে দেখা খাইলে হাওয়াইয়া।
দৌড়িয়া কিতা করতে রাইত হইলে তো বাইর যাইতে হইবে।
ও মাই গো, ও মেম্বার, আমার ফোন দেখাই দাও, ফুয়ায় দৌড় আমার মারবো কেমনি যাইতাম।
এক কাম কর, তুই নাকি বন্ধ, আমি কইব তুই বাজারে দি, আর কইলে তোকে যাইব নে বাজারে দি।
আচ্ছা আমি যাই।
রাজা আও আও কি কাম করছে, আমার জমিনে পাঙ্গা খাইয়ে লাইছে আউকালির হামলায়।
কি কাম করতে ফুয়া ফুয়া আমার সর্বনাশ করে দিছে। ধরে ভাই ধর ধর, অচিন্তা লো। আর পরে ধর তুইলে মিশা মাথা লাগবো। আমার লোক এলো লো।
পাগল হইছে।
পাগল আমি হইছি না রে। ফুয়া যে সপ্তাহ কি কাম করছে।
যেন ভাই বলো ধরিল।
আয় এই কিতা রে, তোমরা কিতা বা আমার কিতা কইতে জলদি কও।
ও মাথা নাই নি আমার জমিনের বাঙ্গা চাইরিয়া পানি যে আছে তোমার হামলা বয় লইয়া গেছে কি তুমি আমার করায় কিতা কইতাম? হ্যাঁ
মরার উপরে কারার গা দেখোস না আমার অবস্থা। তোর পানি যত ফুটা লাগে আমি তোরে আরো পানি দিব, তুই অনে আমার লগে লইতে হইবি। আমার উপরে বড় বিপদ পড়ি গেছে।
কিতার বিপদ বেটা চাচা?
কইলি তামনি,
কাতো কত দিস না, আমার সুসুরি লাগে।
ও বেটা ইন্ত্র নাক বাদ দাও, কিতা কইতে থাক দাও খুললা গো।
তোরে কিতা কইতাম, হয়তো ঘুম আসলাম আমি ঘুমের মাঝে নি তারে আন্যা তারে আন্যা মিশে মিশে আন্যা ও দেখ আমার মাথার অবস্থা কি কাম করতে ও ভয়।
যে সুন্দর হয়েছে বেটা চাচা, কত সুন্দর হয়েছে বেটা, কত সুন্দর হয়েছে বেটা।
হ্যাঁ বেটা সুন্দর মানুষ না তুই আমার লোক আর মাতিস না কইলাম রে ফুয়া। তুই ওদিকে ওগুলো লগে লগে যে সুন্দর হয়েছে সুন্দর মানে আমার ইজ্জত নাই, আমি একলা একলা উনি মাথার
এদের তো তোমার বাতিজারে পাইছি দৌড়িয়া গেছে, গেছে লাগাইছে আমরার লোকে।
ওনে তোরা আমার লক্ষানো লোক খেমদি গেছে এমদি নাই খেমদি গেছে আসা কথা কো
ও তো অমদি গেছে বাড়াইয়া।
ও বেটা চাচা হে গেছে বাজারে দি গেছে বাজারে দি।
আনা কামে মিছা মাতিস না, আসা কথা করে বা।
ও বা তোমার লগে মিছা মারতে আমার লাভ কি দিব কোসাইন? হাসা কইরাম বাজার দি গেছে।
ওটা মেম্বার মিছা তা মাতিস না রে বা, হাসা কথা কো খেমদি গেছে ফুয়া গুতা। আর নাইলে আজকে আমি বাতও খাইতাম নাই তো ফুয়ারে না বান্ধা ই আর একটা কথা কইলাম কিন্তু আউকালির জবান কিন্তু একটা।
তুমি মিছা মাতো মাখনে বা মেম্বার, তুমি বাটাইলে আউড়ি দিও নে কবা যায় দি।
হ্যাঁ
এই তোর তুই বুঝতো আমি তো কইছ বাজারে গেছে বেটা, বাজারে গেছে।
এরে এরে মেম্বার আনা কামে ইটা কইরো না, আমার বাতি যাই গুয়ে আসা কথা মাতে অন্য আরে বাতি যায় আমার লোক আর নাইলে আজকে আমি ভাত খাইতাম না, তুই আমার এলাকার বুয়া ধরবা মেম্বার উঠে তো লরবা লরবা পরে আজকে ধরতাম রে বা, দেখান থেকে দেখানো যায় আমার লোক কানো।
যাও থাক যাও। ওবা হাসা হয়ে গেছে বন্দি দি মাথা মাথা নাই তাহলে তুই যেটা করার আমি করব না, তোমার কই গেল কিতা করতাও আমার লগে।
আচ্ছা আচ্ছা আমি মারতাম না,
কইলি তামনি।
শ্বশুরি দিস না সরম করে আমি।
ভাই
এ এ বরকত দিবে
জানো না ভাই, চাচারটা তো দৌড়িয়া দৌড়িতে গিয়া তোমার লগে দেখা খাইছে, বুঝছো নি?
হেরানো ইয়া দৌড়িয়া ইয়া বেদি জ্বালানি আমার লগে দেখা খাইছস। কি হইছে বাড়ি কিতা কই যাইছস?
এর লাগি দৌড় মারছি, তোমার লাগে ঠেলা খাইছি, ফুয়ার মাথা কামাইয়া আইছি। কই আমার মাথা কামাইতো, ও তো আমি দৌড়লাম জুতা তো লইয়া।
হাসানি তোর চাচার মাথা খামাই লিছস। আমি মনে করি তোর বুদ্ধি না, তোর তোর সঠিক বুদ্ধি রে ভাই। উনি এক কাম কর, অনু ফুকুর কাঠ আছে, ও ফুকুর পারো থাকি তুই যা, আমি মিলি সামলাই তোর চাচারে। যা যা জলদি দিদি।
ইয়া ও দেখো বুড়ো গেল বেটা, কিতা কিতা যে মাথে বেটা, আসতে দাও বেটা, গো দৌড় মুনে গো দৌড় মুনে কই যাইবি গো? না মানে আজকে আমার তারা হয়েছে।
এ এ তো কাউনো ভাই ও নয় ও নয় ও নয় আমার কাছে আমার বরকত রে সত্যি
কিতা বা অত পাগল কিতা কিতেছে ওবা দেখছি বরকত রে আমি।
দেখা যদি তাকত রে বাবা, জলদি কো আমারে ও ফাগু খেমদি গেছে।
ওবা বকর চকর কইল রে বা, কম দিকে কইলো তাড়াতাড়ি কো, সময় নাই। এ বেটা আমারে লইয়া শুনি লাগাইছিল আপনার।
কইলাও বা কইলাও কয়ে গেছে আপনারা কও।
ওটা কিতা করছে লাঠি উঠি লইয়া দিকে তুরা মানে কিতা এ করছে কৌসাইন।
কইলি তামনি
কুতু কুতু দিস না, আমার শরম করে। ফুল আমি ঘুমো আসলাম, ও দেখ আমার কিতা করতে মাথা চোট লেগে যাচ্ছে। উপায় ঘুমের মাঝে ওগুরে নিয়া ওগুরে নিয়া টেকা দিছে, টেকা দিয়া ওগুরে ওই দেখ আমার মাথাটা কিতা কাম করছে। নেনি রে আমি না কইলাম বে আমার শ্বশুরি দিস না।
কইলি তামনি।
এ বেটা আটো আরো কম দিকে যাও দেখাই দাও আও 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 বুড়া গেল বেটা ডোনা লাগাইছে বেটা।
আও আমার লগে আও, আমি দেখাই দিলাম। আইও আইও ওটা আইও, খুব সুন্দর লাগে তোমারে।
আয়ো বেটা আয়ো রুচি।
ওইতে মনে হয় আমার লিয়ে কি জালতি করে।
মই মুরব্বী তোর চৌকো লাগে না, আইয়া আমার গেলে কি ঠেলা মাইরা আমি কেন দেখ না খাম করাত লাগছি। হ্যাঁ
আমি তো বা দেখছি না তোমারে, আমি তো আমার জানের দৌড়ে লুকাইছি।
খেনে তোরে কিতা বলা খামরাইছে না কিতা?
বলাই না আমার চাচা আউকাইলে আমার কামড়ায় না।
হে কিতা কয় গাও কাইলে খামরাইরা খেনে বে?
স্যার আমি কই না, ফুয়াই কই আমার মাথা ডুলাইল তো, ও কিতা করছে নগদ নারায়ণ আইছে না আমরা বাড়ি বুদ্ধি দিব আর মাথা ডুলাইছি, ডুলাইয়া এক দৌড় মারছি, ও লুকাইছো না ইয়া।
ওই লাগে কুত্তা পাগল হইয়া আইছ আমার বাইদি, আমি অত কই না জানি কিতে হইছে, সর্বনাশ করিলি সতরে। ই খাম খান তুই কিলা করলে?
হইলে আমি কিতা করতাম, আমার কইয়া যাও রে বা
অন্য আমি তোরে কিতা কইতাম, এক কাজ কর, এখানে থাকলে তো তোরা আউকাইলে ফাইলিব ইয়া। এক কাজ কর তুই ওবা যাগি ও গুফারে দি জাগি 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 কইতাম না, জাগি জাগি।
ঘুমাইতে দৌড়াইছি কইও না তুমি।
কি কাম করছে তার চাচার খোল্লা ডুলাই লিছে।
করতে বেটা আটা দেয় উঠে দিয়ে ধর উঠালো তুই না লাঠি।
আসসালামু আলাইকুম।
তোমারে পাইলিছি ভালো হয়েছে রুবো, তোমার লগে আমার এক দরকার আছে।
ওবা ও বেটা যারে ভাই তারও রাস্তা থয়।
বরকতরে দেখছেন নি আপনি?
আমার তো না রে বা, এবারে যন্ত্রণায় বা লাগে না, সকাল মধ্যে বেটায় গেট কেটে আরম্ভ করে যা লইয়া অননি অননি করতে করতে জানা আমার শেষ আমার।
ওবা অত মাত না, আমার বরকতরে দেখছো কেমদি গেছে?
কেনে বা বরকত দিয়ে কিতা করতা?
বরকতের লগে আমার দরকার আছে, আমার বাতিদারে বিয়ান মানে তুকাইর আমি তারে ভাত খাওয়াইতাম, ভাত খান না গুসা করে দিছে।
দেখাও বেটা রে কিতা ওখান দেখাও কিতা
ওখান দেখাও না খুলিয়া, ওখান দেখাও না, শরম করো কিতা?
যারে চক্কা তুই অনেক এটা কর রে,
খেলা দেখাইতাম নি।
না আমার কথা শুনো রে বা, ওই দুঃখ আমার মতো ওগুলো নিচে বিয়ানি বেলা আমি আসলাম ঘুমো, আমার ঘুমের মাঝে বারে নি ও ভয় করলাটা ডুলে যাচ্ছ।
ই কিতা করছে আওকালি? তোমার দিকে সান্দি জিলা করে লিছে একবারে।
ওই ওই একবারে নাই, ওনে আমার লোক কানো লোক আমার বরকতরে দেখছো নি?
নে তোমার এনে কইতাম কিলা লাঠি ছুটা আর্তের মাঝে বাতি যারে তুকাই রায়।
তারে মারতাম নাই, তারে মারতাম নাই, তারে খালি লগে করি আনমু, বুঝছো নি কিতা কইছি?
আমি দেখছি আমার খান্তা তুমি আইছি।
কেমনি গেছে?
ও ভাই গেছে।
কইলি তামনি
কইস না বে, আমার সুসুরি লাগে, কাতো কুতু লাগে, কইস না।
ওবা শোনা বল আর
আও আও থাক দাও থাক দাও থাক দাও।
আও ভাই গেছে।
আচ্ছা বাতি আগে।
হ্যালো, ওই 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 না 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 এখনো আইছে না আইছে না, আইলে ভাই মুনে আইলে দি মুনে আমি কইলাম নুবা দি মুনে। আচ্ছা মনে রাখো রে বাপ।
ও চেয়ারম্যান সাহেব, ও
ও কিতা অবস্থা বালা নি?
কিতা ওরা কইতা
না আমি যাই মনে একটু দোকানও।
ও তো দোকান তো আমি যাইতাম, মানুষের চাউল টাল দেরাই ঠিক মতো না কিতা না খালি
দিলাম রে ভাই, ইতা মাইথা লাভ নাই, চাউলের যে অবস্থা এখনো চাউল গুদামো আইয়া স্টক হইছে না, মানুষ খালি ফোন দিয়া সাতাইলা।
আমার বাতি আমার বাতি এখন নাম আছে, একটু আগে দেওয়ার চেষ্টা করিও।
ওই, আমি না ইয়া আছে নাম আছে, এটা আছে আমার লিস্ট।
তাইও আমিও চা খাইতাম না আইও।
আচ্ছা।
এ বরকতে বরকতে নব কি পাই আসবে না দৌড়স কি লাগে তোরা?
হে বেটা, আমি কিন্তু সাথে দৌড়লাম নি, আউ কলি বাচ্চা আমারে দৌড়া কইরা আমি দৌড়লাম, এর লাগি দৌড়লাম, বুঝছত নি?
আউকালি বেটা তোরে কেন দৌড়াই?
কেন দৌড়ি শুনতি নি? হ্যাঁ আউকালি বেটা রে মাথা ডুলাই আইছি আমি, আমার মাথা ডুলাইছি না বেটা, আমার মাথা ডুলাইতো ও জনে দৌড় মারছি।
ইতে কিতা কস? তো তোরা কাম কইরা ইচ্ছত, আউকালি বেটার মাথা ডুলাই আইছত, এ তে তো তোরে বেটা দৌড়াইবা। ও
বড় কাম কই যাইছি তুই কইছত নি? তুই তো আমার চাচাই আমারে মারবা ধরতে পারলে তে আমি কেমনে যাইতাম আমার কইয়া দিয়ে।
ওখানে উবা আমি তোরে কইয়া দিই, তুই আমরা বাড়ির পিছিয়ে দি গিয়া আর বন্ধ দিয়ে যাচ্ছি আউড় যাচ্ছি, যা যা ওবা গিয়া যাচ্ছি, গেলে পাইতা না লাগি।
আচ্ছা।
আমার বাতিটা ঘুরে দেখছো নি?
ও আরে ও দৌড়িয়া গেছে রে ও মাত্র দৌড়িয়া গেছে।
এ আসো করে নি মামু?
ও আ আ আ।
আও তো এ খারাও রে বা, খারাও নু।
কিতা বেটা, কিতা হইছে চাচা?
এ বেটা, আমার বরকতরে দেখছত না তুই? খেমদি গেছে,
ওই তো তো আমরা বাড়ি পিছিয়ে দিয়ে গেছে বা।
ফিসে দি গেছে।
ওই ওই না রে, আশা কথা কইলাম, তুমি মুরব্বী বেটা, মলে মিশাত মাতমনি আমি।
হাসা কথা কইরেন না মিছা কথা কইরা? আচ্ছা, তে তুই দেবলা দেখছ তোর বাড়ির পিছে দি গেছে, তুই দেখাই দিতে পারবে তোর বাড়ির পিছে কোনা নবইছে? তুই আমার লগে লো যাইতে পারতে নাই। ওগুলো তোর আইডি দে, উঠা উঠা দে।
ধর ধর ধর।
আর তুই আগে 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 আগে
আমার
আটো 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 থাক আটো।
কোন সময় যাইব? আল্লাহ, কিলা জানবা চাইতাম রে, ফুয়া তো আইব, দেখি নাই যদি আমারে।
ও বড় সাদা থাক যা হলো রবা আস্তানা দিনে মার গেল কি তোমার লগে আইয়া আমার কত খারাপ আছে আমার।
কইলি তামনি
হইস না, কুতু কুতু দিস না, আমার সুসুরি লাগে।
ও দেখা যায় তোমার বাড়ি।
এই উবা বে, এই কি হইছে বে? এই ইগুরি ইলা লইয়া দাঁড়া এখানে কি হইছে?
ও চেয়ারম্যান সাহেব, সব জায়গা বিচার খালি করো, আজকে আমার সঠিক বিচার খান করো। ও যে আমার মাথা ডুলাইয়া গেল, হুয়ায় অনেক ফুয়ার মাথা ডুলাইতো না নি,
ফুয়ার মাথা ডুলাইতে, তোমার মাথা ডুলাই করি, ওনে ফুয়ার মাথা ডুলাই দিতে
তে কিতা করতাম তে?
ডুলাইলো কিলা তোমার মাথা ঘুমো।
আমারে গুমো গুমো গুমো। ও
এ আসাই যাবে বরকত।
না,
এ
কইলি তামনি
এ কুতু কুতু দিস না, আসি আয় আমার গুমো। মে চেয়ারম্যান সাহেব গুমো, তারে ডুলাইতাম।
মানে কিতা করতা তাই ডুলাইতে তাহলে ইয়ে বাবারে।
ঠিক আছে তো তোমার বিচার?
আচ্ছা যাও, ইয়ে যাও, ডুলাও তা।
ও তুমি
আমি বাগাই যাবো না। কইলি তামনি।
শ্বশুরে দিস না, আমার কাতে কুতু লাগে।
খিলা লাগে রে।
এ চাচা এখন ঠিক আছে।
হ্যাঁ
যে সুন্দর লাগে
কইলিতাম নি,
ওনে কইলা আমার কোনো সমস্যা নাই।
হাসা কথা কইতাম নি,
কইলা কইলা
কইলা কইলা
তার বাতি দেয় আমার আনছি না, হে বন দিছে, এর কারণে আইয়া আমি চুল কাটছি। ও খালি কইলাম কইলিতাম নি।
আর ও বেটা আমরা আস্তাটা ফোত ঘুরাইছে গুমো কইয়া বেইমান হইতে বেটা বুড়া গেল।
তাহলে কয় গুমো।
বেইমান বেটা বুড়া গেল।
ওইসে রে বা, আমারে তোরা আল্লাহর হস্তে মাফ করো, তোরা আইনে আমি কষ্ট দিলাইছি। যাও কাকি মেম্বার সাহেব, যাও কাকি, যাও কাকি।
আরে।
আমার টেকা দে।
টেকা দিমনে তোরে দিনে বাজার আইরাম, বাজার আইরাম, বাজার আইয়া দিমনে।
এ তুই মিছা মাতোস।
না না দিমনে,
আর তার বুড়া।
মানে চাচা ভাতিজা সর্দি কমি দিব।
বাজার আইয়া দিমনে, বাজার আইয়া দিমনে।
ওই না আয়না কান্দা আনো রে বা, আয়না কান্দা দেখতাম।
এ ও নে গেছে আয়না লইয়া আইরাম, আর তোমার ফেস দেখাইমু একরে বালাইলাই। আপনারা কিতা কইন চাচা বাতিদারে কিলা লাগে? হ্যাঁ
এ বুঙ্গার বা কারে মাথা দেরা নিয়ে গেছে কি?
এরা অত সময় মোবাইলও দেখছে, টিভিত দেখছে, ল্যাপটপও দেখছে, বইয়া বইয়া বড় কষ্ট কইরা তারা আমরা এটা দেখছে। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আপনারা দিন জানু। দেখরা তো আমরা কিতা করছি। সকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।
আমার কথা, আমি বরকতের নাম ওখানে জানো মুখে মুখে শুনি কিটা করবো কিটা?
কইলি তামনি কুতু কুতু করে।